ভিডিওর শুরুতে এই যে চুড়ি পরা সুন্দর হাতখানা দেখছেন, আজকে এই হাতের উপরে তাণ্ডব চালানো হবে। প্রায় আট রকমের ভর্তা আমার এই একা হাতেই করতে হবে। আট রকমের ভর্তার মরিচগুলো কিন্তু আমার এই হাতেই ডলতে হবে। এতগুলো মরিচ ডলার পরে আমার হাতের অবস্থা কি হবে সেটাই দেখার বিষয়। ভিডিওটা কিন্তু অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার প্রিয় মানুষগুলোর জন্য আমি ভর্তা বানিয়ে পাঠাবো। আমার হাতের ভর্তা সবাই খেতে চাইছে, সেই জন্য আমি ছুটে বাজারে চলে এসেছি। অবশ্য ভর্তার যত আইটেম কেনার ছিল সেগুলো আমি আগেই কিনে ফেলেছি। এখন একটা জিনিসের জন্য আসছি, সেটা হচ্ছে আমার হঠাৎ করেই মনে হলো যে ইলিশ মাছের লেজ ভর্তাটাও যাতে আমি আইটেমের ভিতরে রাখতে পারি, সেই জন্যই বাজারে আসা। তো বাজারে এসে দেখি কোনো দোকানেই ইলিশ মাছ নাই। আজকে নাকি বাজারে ইলিশ মাছই ওঠে নাই। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি ইলিশ মাছটা পাইনি, তারপরে বাসায় চলে এসেছি। অবশ্য আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, উঠে আমি ভর্তা বানানোর জন্য সবকিছুই রেডি করে নিয়েছি। এই যে দেখেন, এখানে আমি কিন্তু কুটে বেছে সবকিছুই রেডি করে রেখেছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, তারপর হচ্ছে বেগুন কেটে নিয়েছি, শুকনা মরিচ রেডি করে রেখেছি। এদিক দিয়ে আমার ছোট বোনে এখানে শুটকির বড়া বানানোর জন্য সবকিছু আমাকে বেটে দিয়েছে, মরিচ, তারপরে হচ্ছে শুটকি আর হচ্ছে রসুন পেঁয়াজ। যাই হোক, এখন সবার আগে আমি যে লাউ পাতার বড়া বানাবো, সেই বড়া বানানোর জন্য যে শুটকির ভর্তাটা আমার লাগবে সেই ভর্তাটাই সবার আগে রেডি করছি। এখানে আমি বাটা মরিচ দিয়ে দিয়েছি, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে শুটকি বাটা দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়েছি। হলুদটা দিলে কালারটা সুন্দর হবে সেই জন্যই দেওয়া। এখন খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এই দিক দিয়ে পাশের চুলাটাও ধরিয়ে দিয়েছি। এই চুলায় আমি এখন কালো জিরাগুলো ভেজে নিব। কালো জিরা ভাজার সময় চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ে দিতে হবে। কালো জিরাগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে কালো জিরাটা ভাজতে হবে। তো এই তো কালো জিরাটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই দিক দিয়ে শুটকির ভর্তাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। কালো জিরা ভাজা হয়ে গেলে আমি কালো জিরাটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তারপরে এখানে কিছু তিসি ভেজে নিব। আজকে তিসি ভর্তাও করব। তো তিসি তো এরকম কড়াইতে ভাজলে ছিটে সব পড়ে যাবে, সেজন্য আমি একটা পাতিলে তিসিটা ভেজে নিচ্ছিলাম। আর এই তো একটা ঢাকনা নিয়ে নিয়েছি, কারণ তিসি খুব ছিটাছিটি করে। একটু ঢেকে ঢেকে তিসিগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তিসিটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই কালো জিরা তিসিটা আমার বোনে গুঁড়া করে দিচ্ছে, তারপরে আমি ভর্তাগুলো বানাবো। তো আমার ছোট বোনটা আসাতে আমার অনেক বেশি ভালো হয়েছে, কারণ ও আমাকে টুকিটাকি অনেক কাজই করে দিচ্ছিল। ও না থাকলে আমি চোখে মুখে সরষা ফুল দেখতাম। তো এই তো সবার আগে আমি এখানে শুকনো মরিচটা ভেজে নিব। অবশ্য পাশের চুলায় আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। বেগুন, টমেটো, আলু দিয়ে একটা ভর্তা করব। তো এই তো এখানে আমি শুকনো মরিচগুলো ভেজে নিব। আর ভর্তা বানানোর মেন পার্টই হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচ ছাড়া কিন্তু সব ভর্তাই একদম আধা অধরা হয়ে যায়। শুকনো মরিচটা ছাড়া কিন্তু কোনো ভর্তাই জমে না। তো যাই হোক, শুকনো মরিচটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে রাখবো। আর এদিক দিয়ে বেগুন ভাজাও প্রায় হয়ে এসেছে। তারপরে এখানে আলুগুলো ভেজে নিব। আলু ভাজা হইলে তারপরে টমেটোটা ভাজবো। তো তারপরে শুকনা মরিচ ভাজা হয়ে গেলে আমি কিন্তু বেশি করে পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজ ভাজাটা কিন্তু সব ধরনের ভর্তাতেই দিব আমি, কারণ গরমের দিন এখন কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানাইলে সেই ভর্তাটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি পেঁয়াজগুলো একটু বেশি করেই ভেজে নিচ্ছিলাম। এই তো পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর একটু লাল হলে আমি নামিয়ে ফেলবো। এই দিক দিয়ে আমার বেগুন আলু ভাজা শেষ, টমেটো ভাজা প্রায় শেষের দিকে। তারপরে এই তো আমি পেঁয়াজগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি রসুন ভেজে নিব। রসুনটা ভাজা থাকলে খুব তাড়াতাড়ি ভর্তাগুলো বানাইতে পারবো, এই জন্য আমি সবার আগে পেঁয়াজ রসুন সবকিছু ভেজে এক সাইড করে নিচ্ছি। তো রসুন ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছটাও ভেজে নিব। চিংড়ি মাছ ভর্তা করব। তো আজকে গুঁড়া চিংড়ির ভর্তা করতে চাইছিলাম, কিন্তু গুঁড়া চিংড়ি পাই নাই, বড় চিংড়ি পাইছি, এজন্য বড় চিংড়িটাই নিয়ে আসছি। তো এই তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি। তারপরে এখানে শুটকি ভেজে নিব। শুটকির ভর্তাটা তো লাগবেই লাগবে। আমি শুটকির দুইটা আইটেম করতেছি, একটা হচ্ছে শুটকির বড়া আর একটা হচ্ছে শুটকির ভর্তা। এই তো শুটকিটা ভেজে ফেলেছি, এখন নামিয়ে রাখবো। এই দিক দিয়ে আমার সবকিছু প্রায় ভাজাভাজি হয়ে গেছে। এখন আমি শুটকির বড়াগুলো ভেজে ফেলবো। শুটকির বড়াগুলো আমার ছোট বোনে আমাকে রেডি করে দিছে, সবকিছু পাতার ভিতরে দিয়ে তারপরে মুড়িয়ে মুড়িয়ে দিয়েছে। এখন আমি একটু ভেজে নিচ্ছি। এই তো এক এক করে শুটকির বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে শুটকির বড়া ভাজা হয়ে গেলে আমি এখন ভর্তাগুলো বানিয়ে নিব। এখন আমি সবার আগেই তিসি ভর্তাটা বানিয়ে ফেলছি। তিসি ভর্তাতে আমি কি কি দিয়েছি আপনারা তো দেখতেই পারছেন। ভাজা সেই রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ, শুকনা মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ। তিসি ভর্তাতে অবশ্যই কাঁচা মরিচটা দিবেন। কাঁচা মরিচটা দিলে তিসি ভর্তাটা খেতে অন্যরকম একটু মজা হয়। তো আমি কাঁচা মরিচও দিলাম, শুকনা মরিচও দিলাম, আর একটু কাঁচা পেঁয়াজও দিলাম। তিসি ভর্তাতে কাঁচা পেঁয়াজটাও কিন্তু ভালো মানায়। যাই হোক, এখন এগুলো সবগুলো লবণ দিয়ে খুব সুন্দর করে ডলে ডলে তারপরে আবার হাত লাগাতেই হলো। হাত ছাড়া কি হয়? হাত না দিলে ভর্তা কি ওরকম মজা হবে বলেন? হাতে এই যে মেখে মেখে ভর্তা বানানো, এটাই হচ্ছে ভর্তার আসল মজা। যাই হোক, এই তো তিসি ভর্তাটা আমি উঠিয়ে ফেলেছি। এখন এখানে আমি কালো জিরা ভর্তাটা করব। সেম ওইভাবেই আমি শুকনা মরিচ, রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ ভাজা সবকিছুই দিয়েছি। তারপরে একটুখানি কাঁচা পেঁয়াজও দিচ্ছি। তারপরে এখন আমি মরিচটা লবণ দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছিলাম। তো মরিচ ভাঙা হয়ে গেছে। তারপরে আবার এটা দিয়ে একটু ডলে ডলে একটু মেশ করে নিয়েছি। এখন এগুলো সব একসাথে মেখে নিচ্ছি। তো এই তো আমার কালো জিরা ভর্তাটাও হয়ে গেছে। এখন আমি ওই যে আলু, বেগুন, টমেটো ভেজে রেখেছিলাম সেই ভর্তাটা করে ফেলছি। সেম ওইভাবেই আমি এখানে রসুন ভাজা দিয়েছি, তারপরে পেঁয়াজ ভাজা দিয়েছি, আর শুকনা মরিচ দিয়েছি। এখন লবণ দিয়ে খুব সুন্দর করে কচলে তারপরে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিলে খেতে বেশি ভালো লাগবে। তারপরে সবকিছু একসাথে খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম। মাখামাখি হয়ে গেলে আমি এখানে একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে ভর্তা থেকে অন্যরকম একটা গ্রান আসে, ভালো লাগে আর কি, সেই জন্যই দেওয়া। তো লেবুর রসটা দিয়ে এই তো আমার এই ভর্তাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চলে আসলাম আবার পাটায়। এখন আমি আরো দুই তিনটা ভর্তা করব। তো সবার আগে আমি ভর্তা করব ধনিয়া পাতার ভর্তা। এখানে আমি বিলাতি ধনিয়া পাতাটা নিছি, এটা আমরা বিলাতি ধনিয়া পাতা বলি, আপনারা কে কি বলেন আমি জানি না, কিন্তু আমরা বিলাতি ধনিয়া পাতাই বলি। তো বেশি করে শুকনা মরিচ বেটে নিয়েছি। তারপরে এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা কিন্তু কাঁচাই দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। একটুখানি লবণ দিয়ে খুব সুন্দর করে বেটে নিয়েছি। তারপরে এখানে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও খুব সুন্দর করে বেটে এই তো ভর্তাটা আমি এখন উঠিয়ে ফেলবো। চিংড়ি মাছের ভর্তাটা খুব সুন্দর করে বেটে নিব। এখানে একটু লবণ দিয়েছি আর দিয়েছি শুকনা মরিচ, এখন বেটে নিচ্ছি। ঝটপট করে ভর্তাগুলো আমার বানাতে হবে, কেননা অলরেডি একটা বেজে গেছে। তো আমি খুব তাড়াহুড়া করছিলাম যে তাড়াতাড়ি করে খাবারটা পাঠাতে হবে, সবাই তো অপেক্ষায় আছে। তো আজকে কিসের জন্য এত ভর্তা বানাচ্ছি সেইটা তো আপনাদেরকে বলাই হয়নি। আপনার ভাই আর অফিসের সবাই আমার হাতের ভর্তা খাবে বলছিল, বিশেষ করে ডক্টর আপুরা। তো ডক্টর আপুদের রিকোয়েস্টেই এত ভর্তার আয়োজন করা। তো আজকে তাদের একটা ছোট্ট একটা গেট টুগেদার আছে সেই জন্য। তো এই তো আমি ভর্তাগুলো কিন্তু এক এক করে বানিয়ে ফেলছি। তারপরে আমি বাদাম ভর্তাটাও কিন্তু বানিয়ে ফেলেছি, আর পরে হচ্ছে শুটকির ভর্তাটা বানিয়েছি। তো এই তো সব ভর্তা বানানো হয়ে গেছে। এই যে দেখেন আমি সব ভর্তা এখানে নিয়ে নিয়েছি। আর দেখেন আজকের ভর্তাগুলো দেখতে কিন্তু সুন্দর হয়েছে, জানি না সবার কাছে খেতে কেমন লাগবে। আমি প্রায় আট রকমের ভর্তা বানাইছি। তো এই ভর্তাগুলো আমি এখন সুন্দর করে বক্সে বক্সে দিয়ে দিচ্ছি। আর এই উপলক্ষে কিন্তু আমি এই বক্সগুলো কিনছিলাম ভর্তা দেওয়ার জন্য। তো এই তো খুব সুন্দর করে বক্সে ভর্তাগুলো আমি প্যাকেট করে দিচ্ছি। এদিক দিয়ে আপনাদের ভাইয়া কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে ভর্তাগুলো রেডি করে তাকে বিদায় দিব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।